খাসির চর্বির টেস্টি বড়া বানানোর জন্য আমি এইসব উপকরণগুলো নিয়েছি। খাসির চর্বিগুলোকে কিন্তু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এরম টুকরো নিয়েছি। আদা রসুন লঙ্কা বাটা সামান্য নিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন হলুদ গুঁড়ো আর চালের গুঁড়ো, যেটা নাকি চর্বি বড়ার সবচেয়ে জরুরি উপকরণ। তো আমি আদা রসুন লঙ্কা বাটা দিয়ে খাসির চর্বিগুলোকে আলতো হাতে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এটাকে আমি এখন সাইড করে দেব। তারপর আমি চালের গুঁড়োটাকেও সাইড করে দেব। দেবার পর এবার পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন হলুদটাকে বেশ ভালো করে একসাথে চটকে চটকে মেখে নেব। মেখে নেবার পর এবার চর্বিগুলোকে ওর মধ্যে মিশিয়ে আলতো হাতে মেখে নেব, মিশিয়ে নেব। তারপর চালের গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আলতো হাতে মিশিয়ে নিলাম। নিয়ে এবার আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে আলতো হাতে মাখতে থাকবো। চটকে মাখবো না, যাতে চর্বির টুকরোগুলো ভেঙে চুরে না যায়। অল্প অল্প করে জল দিচ্ছি এই জন্যই যাতে একেবারে বেশি জল না হয়ে যায়। বড়ার আকার দেওয়ার জন্য যেটুকুন মাখো মাখো হওয়া দরকার, আঠালো হওয়া দরকার, সেটা করার জন্য দিচ্ছি। তো এরকম করে অল্প অল্প জল দিয়ে মাখতে মাখতে আমার মাখা শেষ প্রায়। শেষ করে দেখুন আমি একটা ছোট আকারের গোল করে নেব, যেভাবে বড়া দেওয়া হয় গোল করে নিলাম। নেবার পরে একটু মনে হচ্ছে যেন কেমন তেলে দিলে এটা ছেড়ে যেতে পারে। সবকটা গোল বানানোর পরও মনোপুত হলো না, তাই একটু চালের গুঁড়ো দিয়ে আবার মেখে নিলাম। এবার ঠিক আছে, এবার কোনো টেনশান নেই, রিস্ক নেই। এবার আমি সবগুলো বড়ার আকার দিয়ে নিলাম। এবার কড়াতে একটু তেল দিলাম, কড়া গরম করে খুব কমই তেল দিলাম, বেশি করে বড়া একবারে ভাজবো না, তেলগুলো তো নষ্ট হবে পরে। আর খুব বেশি তেল দিয়েও এটা ভাজার দরকার হয় না, যেহেতু ভেতরে অলরেডি চর্বি রয়েছে। তো 30 সেকেন্ড মতন রাখার পরে আমি কিন্তু উল্টে দিলাম, কারণ যেহেতু বাড়ানো রয়েছে এটা বাড়িয়ে দিয়ে ভাজতে হবে, গ্যাস বাড়িয়ে দিয়ে, তাতে খুব তাড়াতাড়ি লাল হয়ে যাচ্ছে আর চর্বি বলেও তাড়াতাড়ি লাল হয়ে যাচ্ছে। বাস 1 মিনিটের মধ্যে এপাশ ওপাশ নাড়াচাড়া করে আমার কিন্তু বড়া ভাজা রেডি। এবার গ্যাস কমিয়ে দিয়ে এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিলাম। নিয়ে সেই গ্যাস কমানো অবস্থাতেই সেকেন্ড রাউন্ডটা আবার দিয়ে দিলাম। দিয়ে এবার আমি গ্যাস বাড়িয়ে দিলাম। এবার এটা কিন্তু গ্যাস বাড়িয়ে ভাজতে হবে, কারণ কমিয়েও ভাজলে চর্বিগুলো গলে যাওয়ার সম্ভাবনা। আর এই কারণেই কিন্তু বেসন দেওয়া যাবে না এতে, চালের গুঁড়ো, কারণ বেসন দিলে বেসন বড়া গ্যাস বাড়িয়ে ভাজলে ভেতরটা কাঁচাই থেকে যাবে। আর চালের গুঁড়ো ক্ষেত্রে সেই রিস্ক নেই, আর খাস্তা তো হয়ই, টেস্টি হয়ও, সেই জন্য চালের গুঁড়ো দিয়েই ভাজতে হবে। আমার বড়া ভাজাগুলো রেডি হয়ে গেছে। আমি সবগুলো বড়া ভাজলাম না, এ কটাই ভেজেছি আপাতত। এ দেখুন ভেঙে দেখাচ্ছি, ভেতরটা দেখুন কত সুন্দর লাগছে, চর্বিগুলো কিন্তু।